তো রানিং, ঠিক কিনা বলেন না কেন? নামাজ আবার কোন দিন কি? আবার নামাজ প্রতিদিন? নামাজ খুঁজে হেবড়া, ওটা সবরাতে নামাজ পড়বে, সবরাতে নামাজ। ওভার টাইম তো সে করে, অফিস টাইম যে আদায় করে। কথা বলেন, সেটাই তো না? চারটা পর্যন্ত যে অফিস করে সে না ওভার টাইম করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার মহব্বত দান করেন। দেখেন, আল্লাহ তাআলার মহব্বত মারেফাত অনেক বড় নিয়ামত। আপনি আমার সবচেয়ে ভালো লাগে যে কথাটা ভাবতে, যে বুজুর্গানে দিন বলছেন যে বান্দা, এ দুনিয়াবাসী, তোমরা গুনাহ করে যা যা মজা পাও, আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর ইবাদত করে তার চাইতে কোটি কোটি গুণ বেশি মজা। আসলেই বাস্তব, আসলেই আমরা এটা বুঝি না আর কি, আমরা বুঝি না। আমরা মনে করি মোবাইলে পরের নারী দেখে মজা বেশি, না বাপ, রাত গভীরে সেজদা দিয়ে তার চাইতে বেশি মজা। ভিন নারী দেখে গুনাহ হয়, আর আল্লাহর কোরআন দেখলে অক্ষরে অক্ষরে নেকি হয়। ইবাদতের মধ্যে তৃপ্তি আসে, বন্দিগির মধ্যে সুখ আসে, গুনার মধ্যে তৃপ্তি নাই, গুনার মধ্যে সুখ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। একটা আয়াত পড়ছি আমি, এই আয়াতের তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। আয়াতের তর্জমা শুনাই। মূলত এটা নূরে জান্নাত মহিলা মাদ্রাসা, তো মহিলাদের ব্যাপারে একটা আয়াত, আরেকটা হলো হুরে জান্নাত। মাশাআল্লাহ, এই মাদ্রাসার নামের ক্ষেত্রেও আমার থেকে পরামর্শ নিছিল। আবার আমাদের মাওলানা মাসুদ জামিলের মাদ্রাসা যেটা, ওইখানে কি নাম, জায়গাটার নাম কি, নাওতলা, ওইটার নাম হইলো হুরে জান্নাত, ওইটাও আমার দেওয়া। এটা হলো নূরে জান্নাত, এটা হলো হুরে জান্নাত। আল্লাহ তাআলা সবগুলো মাদ্রাসা কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, চান্দিনাতে ব্যাপক মাদ্রাসা আছে। চান্দিনার মানুষ, চেয়ারম্যান সাহেব, হাসরের ময়দানে যদি ছেলে মেয়ে পুরুষ নারী এরা জাহান্নামী হয়, আমার মনে ফিডা একটু বেশি খাইল। ফেরেশতা বলবে যে চারিদিকে মাদ্রাসা ছিল, এর ভিত্তি দিয়ে তুমি জাহান্নামে আইলা কেমনে? কেমনে আইলা তুমি? আলহামদুলিল্লাহ, ও যে আমাদের কোড়ের পারেও মাদ্রাসা হইছে, একেবারে হুবহু আমার মাদ্রাসার নামে নাম, মাদ্রাসায় আশরাফুল উলুম কোড়ের পার। আলহামদুলিল্লাহ, আমি নিজে থাইকা উদ্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের ওই মাদ্রাসাকেও কবুল করে নেন। তো বাপ, চতুর্দিকে দ্বীনের ফিকির চলতেছে, ওলামায়ে কেরাম দিবানিশি মেহনত করতেছে। এরপরেও যদি আপনারা দ্বীন থেকে বঞ্চিত থাকেন, তাহলে বদনসিবি ছাড়া আর কিচ্ছু না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন এই আয়াতটা শুনেন।
আয়াতটার একটা ছোট্ট কথা আছে, অল্প একটু কথা, সেটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জামানায় এ এক কথায় কথাটা বোঝে, যত লোক নবীজির হাতে সাহাবী হতো, মানে ঈমান আনতো, প্রত্যেক সাহাবীর একটা বৈশিষ্ট্য ছিল, সে পুরুষ হোক কিংবা নারী হোক, তিনি নবীজির হাতে মানে নবীজির কাছে বায়াত হতেন। কি হইতেন বলেন? বায়াত হইতেন, বায়াত হইতেন। এটা ছিল সাহাবাই কারামের একটা অন্যতম সিফাত, বৈশিষ্ট্য। সব সাহাবী নবীজির কাছে বায়াত, প্রত্যেকটা সাহাবী, পুরুষ ও নারী, নারী। এটা ছিল একটা কমন বৈশিষ্ট্য। সাহাবায়ে কেরাম ঈমান এনে নবীজির কাছে কি হতেন? বায়াত, বায়াত হতেন, পুরুষরাও নারীরাও, নারীরাও। হ্যাঁ, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির স্ত্রী, যে মা মাসসান নাবিয়্যু ইমরাআতান কাত্তু, নবীজি কখনোই কোনো নারী, ইমরাআতান মহিলা, তার হাত স্পর্শ করে করেন নাই। মানে নবীজি মহিলাদের বায়াত পর্দার অন্তরালে শুধু জবান দিয়ে কথা বলতেন, তারা পর্দার অন্তরালে উচ্চারণ করত, এতটুকুই বায়াত ছিল তাদের। কিন্তু তারা হাতে হাত রেখে কি হতেন না, বাকি বায়াত হইতেন। কি হইতেন বলেন না? পুরুষরাও নারী। এই বায়াত হওয়াটাকে আল্লাহ তাআলা ভীষণ পছন্দ করেন। মোমেন মাত্রই আল্লাহর কোন নেক বান্দার কাছে বায়াত হবে, এটা আল্লাহ তাআলার খুব পছন্দ, বিশ্বাস করে ভীষণ পছন্দ। কেমনে বুঝলেন এতটা পছন্দ, কেমনে বুঝলেন? এটা কোরআনুল করিমের একটা সূরা আছে, সূরায়ে ফাতহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।